পেশায় স্কুল শিক্ষিকা সঙ্গীতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু সেই জীবনের বাইরে তিনি পোষ্য নিয়ে থাকতেই পছন্দ করেন। আর কিছুদিন আগেই তার একটি পোষ্য বেড়াল ছিল, আদর করে তার নাম রেখেছিলেন রয়্যাল বেঙ্গল, অর্থাৎ বাঘিনী। কিন্তু সেই বাঘিনী হঠাৎ করে খুন হয়ে যায়। কিভাবে খুন হয়েছে তার আদরের পোষ্য বাঘিনী, আজ সেই গল্পই শুনবো স্কুল শিক্ষিকা সঙ্গীতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে।
বাচ্চাদের যেহেতু প্রোগ্রাম চলছিল, টুকটাক অনলাইনে খাবার দাবার আনা হচ্ছিল। একটা অনলাইন খাবার এসেছে, তো বাচ্চারা সেটাকে নিতে চলে গেছে। সঙ্গে সঙ্গে আমি দৌড়ে বেরিয়েছি। আমি বললাম যে হ্যাঁ, তখন বললো যে আমাদের কাছে আছে। ডাক্তারবাবুকে ফোন করলাম, ডাক্তারবাবু এসে দেখলেন, বললো যে না, এ তো একদমই শেষ হয়ে গেছে। তখন আমি গেলাম পাটুলি থানায় গেলাম, গিয়ে তো ওখানে গিয়ে এফআইআর করলাম। তারপরে তো ওনারা পুলিশ ভ্যানে আসলেন, এসে যখন নিচে আগে গার্ডেদের কোশ্চেন করলেন, 703 থেকে আমরা এই বিড়ালটিকে একদম মানে নিস্তেজ অবস্থায় ওখান থেকে পেয়েছি। পুলিশরা প্রথমে জিজ্ঞাসা করলো কি হয়েছে বলুন, এরকম পুলিশের কাছে পুরো বললো। যখনই বললো যে এরকমভাবে পিষে 4-5 মিনিট রাখা হয়েছে, সঙ্গে সঙ্গে এসআই ম্যাডাম বললেন যে ভিডিও করো। তখন ওনাকে অ্যারেস্ট করে নিয়ে যাওয়া হলো পাটুলি থানাতে।
সঙ্গীতার অভিযোগ, প্রতিবেশী শুভঙ্কর রায় তার পোষ্যকে খুন করেছে। শুধু তাই নয়, কেস তুলে নেওয়ার জন্য তাকে হুমকি দেওয়া হচ্ছে বলেও অভিযোগ তাঁর।
হুমকি বলতে মানে বিড়াল মরেছে তো বিড়াল একটা মানুষকে এরকমভাবে হ্যারাস করা। তারপরে একজন তো বলেছেন যে কি উনি ওনাকে এইভাবে হ্যারাস করা হচ্ছে কেন, ওনার নামে এফআইআর করা হয়েছে কেন। তো এখন আমার সাথে সোশ্যাল মিডিয়াতে মোটামুটি 40,000 মানুষ আমার কেসটা জানে এবং সব তারা আমার পাশে আছে।
সোশ্যাল মিডিয়ার দৌলতে অনেকেই সঙ্গীতার পাশে দাঁড়িয়েছেন।
মানুষের বাচ্চারও যেটা প্রাণ, বিড়ালের বাচ্চারও একই, কুকুরের বাচ্চা যাকে বলে প্রাণ তো প্রাণই হয়, প্রাণের মূল। ওরা বলতে পারে না, ওদের প্রচুর মানে সাপোর্টার নেই বলে হয়তো এটা বিচার পাবে নাকি, সেটা কি হওয়া উচিত?
একটা বেড়াল মানে তোমাকে মানে খেয়ে ফেলবে, তুমি বেড়ালের ভয়ে তুমি দরজা বন্ধ করে দিয়েছো। বিড়ালের এই শীতকালে বেড়ালের গায়ে জল ছেটানো মানুষের মধ্যে না পাশবিক প্রবৃত্তি বলবো না, পশু কখনো ওরকম খুঁচিয়ে ওরকম কিছু করে না। এটা দৈত্য হয়ে গেছে মানুষ আজকাল। মানুষ এই ন্যাকা কান্না আর এই আমরা অসহ্য মানুষ। আমি তো এই সঙ্গীতার পক্ষে।
শিক্ষিকা সঙ্গীতা বন্দ্যোপাধ্যায় পোষ্যটির দেহের ময়নাতদন্ত করিয়েছিলেন বেলগাছিয়ায় Institute of Animal Health and Veterinary বায়োলজিক্যালসে। ময়নাতদন্তের প্রাথমিক রিপোর্টে মৃত্যুর কারণ হিসেবে চিহ্নিত করেছে দুটি বিষয়কে, হার্ট অ্যাটাক এবং মস্তিষ্কে রক্তক্ষরণ। আর এই রিপোর্টকে হাতিয়ার করেই সঙ্গীতা খুনের অভিযোগ তুলেছেন। এখন ফরেন্সিক রিপোর্টের অপেক্ষায় তিনি।
একদম তিনি চাইছেন যে বাঘিনী বা রয়্যাল বেঙ্গল এই প্রজাতির, অর্থাৎ তার বেড়ালের, তার আদরের পোষ্যর একেবারে বিচার হোক এবং সেই জন্য লড়াই তিনি শেষ পর্যন্ত করে যাবেন। ক্যামেরা দীপঙ্কর মল্লিকের সঙ্গে পৃথা দাশগুপ্ত, NKTV Bangla, Kolkata.